আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটু আগে যে সুন্দরী নারী হাসি দেখলেন, সেই সুন্দরী নারীর কৃতকর্ম যদি আপনারা শোনেন বা দেখেন, আপনারা কিন্তু হাসবেন। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
আপনার নাম কি আপু?
আমার নাম সোনিয়া আক্তার।
সোনিয়া আক্তার। কোন সোনিয়া আপনি?
সোনিয়া?
নায়িকা সোনিয়া?
না, শিল্পী, হ্যাঁ গায়িকা সোনিয়া।
তাহলে কি গায়িকা সোনিয়া? গায়িকা সোনিয়া, আপনি গায়িকা?
হ্যাঁ,
দর্শক ওনাকে দেখে তো নায়িকা মনে হয়, তা গায়িকা কিভাবে হলে?
ওই যে নায়িকা থেকে গায়িকা যেটা বলেন।
আপনার নায়িকাও অভিনয় করছেন।
হ্যাঁ, আপনাদের কাছে যদি আমি নায়িকা হয় সমস্যা কি?
তো দর্শক আপনাদের কাছে কি একটু কমেন্ট করে জানান। তো আপনাদের গায়িকা এটা কইছে কোন শালায়?
কোন শালায় বলে নাই।
তাহলে কে বলছে?
শিল্পী যেহেতু গান শিখছি, গান করি গায়িকা, আর যে নাচ করে সে নায়িকা, তারপর অভিনয় করে সে নায়িকা, এক একটা তো পদ এক একটা না। তো মূলত হচ্ছে আমি যেহেতু গান করি সেক্ষেত্রে আমরা গায়িকা।
হ্যাঁ, যে হাসে হে কি হাসিকা?
সে হাসে কি হাসিকা? যদি আপনার কথা যদি মনে হয় যে হ্যাঁ এটা হইতে পারে তাহলে হবে, সমস্যা নেই।
আচ্ছা ধরেন কাপুরুষের স্ত্রীলিঙ্গ কি হবে?
I don't know.
আপু আপনার এই যে হাসিকা হাসতেছে এখন, এখন উনি হাসিকা, এখন আপনি হাসিকা।
না না না, আমি জানি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আপু এই যে আপনি যে গায়িকা, এটা প্রমাণ দেখান তো, একটা গান শোনান।
জি, কোনটা শোনাবো?
এই যে আপনি এখানে যে কারণে আসছেন সেই গানটা শুনুন।
আচ্ছা, এখানে যে কারণে আসা, আমাদের দেশের যে পরিস্থিতি সেই অনুযায়ী একটা গান লেখা হয়েছে। গীতিকার হচ্ছে বিশ্বজিৎ ভাই, তারই লেখা। তো সুরকার সে, গীতিকার সে, আমি শুধু গানটা করে দিয়েছি। গানটা করছি, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে, চেষ্টা করছি।
হ্যাঁ শোনান।
আজ লাখো মানুষ বিপদে পড়ে করছে হাহাকার, হাজার মানুষ অশ্রু ভেজা বাড়ছে মৃত্যুর হার। সাহায্যের হাত বাড়িয়ে দাও, দয়া চাই সবার, দয়া চাই সবার। ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে সবে নিচু অঞ্চলে, মৃত মানুষ ভেসে যাচ্ছে সেই পানির ঢলে। স্বজন যারা পায় না তারা সেইগুলো লাশার, সাহায্যের হাত বাড়িয়ে দাও, দয়া চাই সবার, সাহায্যের হাত বাড়িয়ে দাও, দয়া চাই সবার।
তো আপু আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর গানটা অনেক সুন্দরভাবে গাইছেন।
হ্যাঁ, আরও আছে, গানটা আরও আছে।
তো এই গানটা যে আপনি গাইছেন, আপনার কাছে কি এই বন্যার্থ যে মানুষগুলো আছে, যারা অসহায় আছে, তাদের প্রতি আপনার এই অনুভূতিটা কেমন?
আসলে তাদের প্রতি বলার কিছুই নেই, কারণ যে যেই পরিস্থিতির মধ্যে থেকে সে বোঝে। আমরা শুধু দূর থেকে দেখতে পারবো, হাহাকার করতে পারবো, কিন্তু তাদের কাছে তো যেতে পারবো না, তাদের মনে যেতে পারবো না, তাদের কিছু করতে পারবো না। তবে হ্যাঁ, আমরা যেটা করতে পারি, দূর থেকে সাহায্য করতে পারি, দূর থেকে প্রার্থনা করতে পারি। সব কিছু মিলে হচ্ছে এই গানটা। আর গানটার মধ্যে সব কিছুই আছে।
তো আপনার এই যে গানটা যে আপনি গাইছেন, এত সুন্দর শ্রুতি মধুরভাবে যে গানটা গাইলেন, এই গানটা সম্পূর্ণ শুনতে হলে কোথায় যেতে হবে?
হ্যাঁ, মাহফুজ মিডিয়া ইউটিউব চ্যানেলে।
তো প্রিয় দর্শক, আপনারা যদি এই গানটা পুরোপুরি শুনতে চান তাহলে মাহফুজ মিডিয়া ইউটিউব চ্যানেলে ঢুকবেন, লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু ওনার এই সুন্দরী আপু শ্রুতি মধুরভাবে যে গানটা গেয়েছে বন্যার্ত মানুষের জন্য, সেই গানটা আপনারা শ্রবণ শক্তি বাড়িয়ে সুন্দরভাবে শুনতে পারবেন, নাকি আপু?
অবশ্যই।
তো দর্শকদের জন্য আপনার কি আর কোনো পুরস্কার আছে কিনা?
না, দর্শকদের জন্য কথা এটাই, আপনার পুরো গানটা শুনুন, দেখুন গানটা কতটুকু ভালো হয়েছে। আপনাদের সাপোর্ট পেলে আমরা এরকম গান বা আপনার যে ধরনের গান চান আমরা সেই ধরনের গান অবশ্যই আনবো।
তো প্রিয় দর্শক, আপনারা যদি ওনার গান যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে ন্যূনতম দাগ কেটে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে উনি যে প্রতিভাবান, ওনার ভিতরে যে জিনিস আছে মানে ট্যালেন্ট আছে, সেটা দেশ দুনিয়া সর্বত্র শেয়ারের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যাতে যেখানে যায় সেখানে যাতে ওনার নামটা প্রচার পায়। তারপর আপনার নামটা কি?
আমার নাম সোনিয়া।
সোনিয়া। এই যে শিল্পী সোনিয়াকে যাতে সবাই চিনে, কারণ উনি যে গানটা গাইছে দরদ দিয়ে অসাধারণ গান গাইছে। গানটা শুনতে হলে মাহফুজ মিডিয়া ইউটিউব চ্যানেলে যাবেন। শেষ ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।